আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে abscess নিয়ে আলোচনা শুরু করছি। দুটো পর্বে আলোচনা হবে, আজকের এটা প্রথম পর্ব। abscess, ফোড়া। যারা আমরা অ্যাকুইট প্র্যাকটিস করি, আমাদের কাছে ম্যাক্সিমাম সময় বিভিন্ন স্থানের ফোড়া নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন। এই ফোড়াগুলোর জন্য আমাদেরকে ফুল কেস টেকিং করতে হয় না। কিছু নির্দিষ্ট সিমটম, কিছু নির্দিষ্ট কিনোটস যেগুলো নির্দিষ্ট মেডিসিনের, এগুলোর উপরে আমরা ভিত্তি করে ওষুধ প্রেসক্রিপশন করি এবং খুব অল্প পয়সায় অল্প সময়ের মধ্যে ফোড়াটা ফেটে যায় অথবা বসে যাওয়ার হলে বসে যায়, রোগী পরিপূর্ণ সুস্থতা লাভ করে। কিন্তু অন্যান্য প্যাথিতে যদি দেখি তাহলে সেক্ষেত্রে দেখব যে এটাকে কাটছে, চিরছে, বিভিন্ন ধরনের ব্যবস্থা তারা নিয়ে থাকে। তো homeopathy একটা ন্যাচারাল প্যাথি, সবার আগে আমাদের কাছে মানুষ আসবে, এটাই বাস্তব। কিন্তু হয়তো আমাদের কারণে মানুষ আসছে না, কারণ আমাদের এই কাজগুলোকে আরো গুরুত্ব সহকারে করতে হবে। abscess, ফোড়া, যদিও homeopathy তে বলি রোগের নাম ধরে, আক্রান্ত স্থানের নাম ধরে, আমাদের homeopathy তে তেমন কিছু নেই। কিন্তু homeopathy কে সহজলভ্য করতে হলে, যেমন একটা মানুষ জানে সামান্য জ্বর হলে বা গায়ে একটু ব্যথা হলে একটা দোকান থেকে বা একটা ফার্মাসিস্টের থেকে বা এলাকার একজন প্যারামেডিক্যাল কমপ্লিট করা ডাক্তার বা চিকিৎসকের কাছ থেকে বলে একটা প্যারাসিটামল খেতে হয়, ঠিক তেমনই যদি রোগ ওয়াইজ আমাদের homeopathy টাও মানুষ কিছুটা ধারণা রাখে এবং সেই অনুযায়ী যদি স্থানীয় একজন ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খায়, অ্যালোপ্যাথিটা যেভাবে সামনে বাড়ছে ঠিক আমাদের homeopathy টাও ওই রকমই বাড়বে। সেই লক্ষ্যে আমার কাজ করা। abscess, আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট আছে, অ্যাঙ্কেল জয়েন্ট সবাই চেনে, যারা কৃষি কাজ করেন, দীর্ঘ সময় হাঁটেন, এদের মধ্যে এখানে কিছু বিশাল বড় মাপের বড় আকারের ফোড়া দেখতে পাওয়া যায়, যেগুলো ঠিক রগটার উপরে হয়, অনেক সময় ভয় খেয়ে যায়। এখান থেকে অনেকের অনেক ধরনের কমপ্লেন পরবর্তীতেও আসতে পারে সাপ্রেশনের কারণে। অ্যাঙ্গাস্টুরা ভিরা বলে একটা ওষুধ আছে আমাদের homeopathy তে, স্পেসিফিকভাবে abscess of the ankle joint বেশ ভালো কাজ করে। আপনি 30 to 100 চিন্তা করতে পারেন। সেকেন্ড ইম্পর্টেন্ট মেডিসিন, এই ওষুধটার অনেক গুরুত্ব, অ্যাপিস ম্যালিফিকা। দেখেন আমি যে আলোচনাগুলো করছি একদম যে থেরাপিউটিক্স ওয়েতে তা নয়, থেরাপিউটিক্স ডিজিজ অনুযায়ী আলোচনা, তারপরেও যেই ডিজিজ কেন্দ্রিক আলোচনা করছি তার কিছু সিমটমস, সে রিলেটেড কিছু সিমটমস, তার পেছনের কিছু কমপ্লেন, কিছু গল্প অবশ্যই এখানে পাবেন। সেই দিক থেকে আপনারা যেটা দাবি করেন আমরা classical homeopath, সেই গন্ধটাও এখানে পাবেন। সেকেন্ড ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে অ্যাপিস ম্যালিফিকা বা অ্যাপিসমেল বা অ্যাপিস যেটাকে বলে থাকেন। এর মূল কথা হচ্ছে diffuse inflammation of the cellular tissue. এই চামড়া তার ঠিক নিচের অবস্থান, সেলুলার টিস্যু এন্ডিং in their destruction, সেখানে স্টিঙ্গিং পেইন হবে, বার্নিং পেইন হবে ইন ইনসিপিটেন্ট abscess. মানে এর অর্থ হলো আমাদের চামড়ার নিচে যে ফোড়াটা হবে সে ফোড়াটা চারিপাশ দিয়ে ভেতরের দিক থেকেই ইনফ্লামেটেড থাকবে, প্রদাহ জনিত অবস্থায় থাকবে, মানে লাল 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 ভাব হয়ে থাকবে, গোলাপি কিছুটা ভাব হয়ে থাকবে। এখন গোলাপি ভাব যেহেতু বলেছি আর লাল বলেছি, ওই বেলেডোনা এবং হেপার সালফকে চিন্তা করতে হবে। কিন্তু ওই দুটো থেকে এখানে আলাদা করার বিষয় হচ্ছে হেপার সালফে গরম, আক্রান্ত স্থানটা গরম থাকে, সরি বেলেডোনাতে আক্রান্ত স্থানটা গরম থাকে, হেপার সালফে পুরাটাই গোলাপি হয়ে আছে, যেন এই ফেটে গেল এইরকম একটা অ্যাগ্রেসিভ লুক থাকে হেপার সালফের মধ্যে। কিন্তু আপনার এই অ্যাপিসে তেমনটা নেই। এবং এই যে ভেতর দিক থেকে সেলুলার টিস্যু চামড়ার নিচে ওইখানেই একটা ডিস্ট্রাকটিভনেস, মানে আলসারেটেড, গ্যাংগ্রিনাস ওই দিকে চলে যাচ্ছে, এরকম একটা কিন্তু ভাব থাকে। এবং ওই ফোড়াতে স্টিঙ্গিং পেন, হুল ফোটানোর মতো ব্যথা এবং জ্বালা পোড়া থাকে। যখন এই দুটো থাকবো, আপনারা নিশ্চয়ই জানেন অ্যাপিস, সেখানে হুল ফুটানোর মতো ব্যথা, স্টিঙ্গিং পেন মাস্ট বি থাকবে। এটাই অ্যাপিসের বড় পরিচয়। তাহলে বড় পরিচয়টা যেহেতু আছে, আমরা প্রেসক্রিপশন করতে পারি, তাহলে এটাকে সরাসরি থেরাপিউটিক্স বলতে পারি না। তবে হ্যাঁ, ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স যেগুলো, ওগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ওটা আপনি বাস্তব দেখছেন, এগুলোকে সবসময় পড়বেন, জানবেন, কেস স্টাডিগুলো দেখবেন, ইন্সপায়ার হবেন, সামনে আগাইতে পারবেন ইত্যাদি। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের হাতিয়ার আর্নিকা মন্টেনা। কিছু হলেই একদম সোজা কথা বলি, আঘাত মানে আর্নিকা, ভুল বলবো না, ঠিক আছে। এই আর্নিকার শর্ত হচ্ছে যেইখানে ফোড়া থাকবে ওই জায়গাটা hot and hard and shining swelling, মানে গরম থাকবে, শক্ত থাকবে, এবং ওই যে ফোড়ার জায়গাটা, ওই জায়গাটা চকচকা থাকবে, শাইনিং সোয়েলিং। এতটুকু, এটা তো আপনি সরাসরি দেখে অবজার্ভ করছেন না, একটা জায়গায় যে ফোড়া হয়েছে সেটা তো দেখে অবজার্ভ করছেন, hard, hot and shining swelling, ওর মধ্যে pricking sensation আর প্রিকিং পেইন থাকবে, ডাল স্টিচিং পেইন থাকবে, মানে কিছু দিয়ে গুঁতো দিচ্ছে অথবা এমন কিছু দিয়ে গুঁতো দিচ্ছে যার মাথাটা ভোতা লাগা। ধরেন এই একটা কলম, এর আগার বল পেনটা 0.5, এটাকে যদি আমি থেতা করে দিই 0.8 করে দিলাম বা 10 করে দিলাম, কেমন মোটা হবে? শুধু আগাটা, গোলটা, ওই জায়গাটা ঢুকতে কেমন কষ্ট লাগবে না শরীরের মধ্যে? কিন্তু এটাই যদি দিয়ে দিই ওর তুলনায় কম লাগবে। ঠিক শার্প একটা পেইন আছে, কিছু ঢুকছে, কিন্তু ওই জায়গাটা ভোতা। রুগী বলবে, এগুলা স্পষ্ট সেন্সেশন গুলো রুগী বলতে পারে, স্পষ্ট সেন্সেশন রুগী বলতে পারে। এবং এই যে ফোড়া হয়েছে, এই ফোড়ার কারণে জেনারেলি রুগীর মধ্যে কেমন জানি শক্তি কমে যাচ্ছে, শরীরের মধ্যে যে একটা উইল পাওয়ার প্রতিনিয়ত তৈরি হচ্ছে, ভাইটাল ফোর্স যে প্রতিনিয়ত তৈরি করছে না, ওই ভাইটাল ফোর্সে সামান্য ফোড়া এমন আঘাত আনবে যে ভাইটাল ফোর্স দুর্বল হয়ে যাবে। যখনই দুর্বল হয়ে যাবে, রুগী দুর্বল হয়ে গেল, সিমটমস প্রকাশ করে গেল, আপনি আর্নিকা 30 বা 6 প্রেসক্রিপশন করেন, দেখেন কত দ্রুত সময়ের মধ্যে সে রোগীটা সুস্থ হয়ে ওঠে। 3 নাম্বার ইম্পর্টেন্ট সিমটমস হচ্ছে আর্সেনিক।
Most important remedy for poisonous pyrogenum, এগুলো তো ভোলার কথা না। তো আর্সেনিকের মধ্যে কি পাবো? First, arsenic is called intolerable burning pain and this pain ameliorated by warm. এক জ্বালা তার উপরে আবার জ্বালা দিতে হবে, এক তাপ তার উপরে আবার তাপ দিতে হবে, মানেই হচ্ছে কি আর্সেনিক। এই যে আর্সেনিকের বার্নিং হচ্ছে, জ্বর হচ্ছে, ওই যে কি পরিমাণ ফোড়াতে, তাহলে দেখেন অবস্থা, তার জ্বালা হচ্ছে, জ্বর হচ্ছে, আবার এই ফোড়াটা হলো হলো তো ভালো হয়ে যাক না, সে প্যারাসিটামল খেয়েছে, হলুদ লাগিয়েছে, এ লাগিয়েছে, ও লাগিয়েছে, ও বেটা কথা না শুনে ও এমন দিকে টার্ন নিচ্ছে যেন ওখানে গ্যাংগ্রিন হয়ে যাবে, প্রচুর পরিমাণে পুঁজ আসবে। ওখানে পুঁজ যে বের হচ্ছে শুধু যে স্বচ্ছ পুঁজ বের হবে তা নয়, পুঁজের পরিমাণ যেমন বেশি, ওই পুঁজের সাথে রক্তযুক্ত থাকবে এবং যেহেতু গ্যাংগ্রিনাস যাচ্ছে, ক্ষয়ের দিকে যাচ্ছে, ধ্বংসের দিকে যাচ্ছে, ডিস্ট্রাকটিভনেসের দিকে যাচ্ছে, এবং ওইখান থেকে দুর্গন্ধ বের হবে, ওই যে যে পয়জনগুলো বের হচ্ছে সেগুলো থেকে দুর্গন্ধ বের হবে, সেটা পানির মতোই হোক না কেন। তারপরেও কিন্তু ক্যালিবাইকের মধ্যে যেমন ঠিক থিন না ঠিক মোটা মিউকাস উঠে, বা ওদের যে ডিসচার্জ গুলো হয়, বডি কোথাও কেটে গেছে, অপারেশন হয়েছে, ডিসচার্জ হয়, ওইখান থেকেও কিন্তু মোটা, ওদের ধর্মটাই ডিসচার্জটাই হয় মোটা, কিন্তু আর্সেনিকের বেলায় কিন্তু এখানে আবার পাতলা পাবে। রোগীর মধ্যে মাস্ট বি মাস্কুলার প্রস্ট্রেশন পাবেন, এক তো মানসিক prostration, mentally and physically prostration, restlessness পাবেন, আর যেখানে রেস্টলেসনেস আছে ওখানে স্লিপলেসনেসও পাবেন। তাহলে মূল আর্সেনিকে যদি আমরা যাই তাহলে আমরা এখানে পাচ্ছি পেইন, বার্নিং, জ্বালাযুক্ত ব্যথা, muscular prostration, debility, great debility, cold prostration and sleeplessness and restlessness. তাহলে মূল আর্সেনিকের যেটা স্ট্রাকচার, যদিও এটা ফোড়ার জন্য বলছি, কিন্তু আমরা আর্সেনিক প্রেসক্রিপশন করতে পারি। তাহলে এটা থেরাপিউটিক্স হলো কিভাবে? কেসটা প্রেজেন্ট মানে অ্যাকিউট কেসের মধ্যে পড়ছে, তারপরেও আমরা কত ডিপলি এটাকে চিন্তা করছি এবং রোগী ভালো হচ্ছে। দেখেন আমি সবসময় বলি, এখনো বলছি, কিছুটা বিভ্রান্তির মধ্যে ইয়াং জেনারেশন, ইয়াং হোমিওপ্যাথরা আছেন, আপনারা নিশ্চিন্তে আমি যা বলছি আপনারা ফলো করেন। আমি কথা দিচ্ছি একজনও ঠকবেন না, কারণ আমি আজ হোমিওপ্যাথিতে অনেক স্ট্রাগল করে এখানে আসছি। অনেকে আমাকে ঠগিয়েছে, অনেকে আমাকে ধোকা দিয়েছে, অনেকে আমার থেকে পয়সা আত্মসাৎ করেছে। আমি তাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দিয়েছি, আমি আমার তরফ থেকে মাফ করেছি, যেহেতু তারা অন্যায় করেছে, তাদের যদি অনুশোচনা না আসে অবশ্যই মরার ন্যানো সেকেন্ড আগেও সেই ফল ভোগ করেই আল্লাহ তাদেরকে উঠিয়ে নেবেন। কিন্তু আমি নিঃস্বার্থে কোনো পয়সা ছাড়াই আপনাদেরকে সপ্তাহব্যাপী কিছু জিনিস উপহার দেব। সঙ্গেই থাকবেন, মনোযোগ সহকারে ধরে রাখবেন, প্রত্যেকটা কথাকে নোট করবেন, প্র্যাকটিসে কাজে লাগাবেন। যদি ফল না আসে, যদি মনে হয় যে না আমি আপনাদেরকে বিপথে নিয়ে যাচ্ছি, পুরা ডকুমেন্ট সহ আমাকে পার্সোনালি অথবা পাবলিক প্লেসে যেহেতু শুনছেন, বাস কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমি যদি ভুল পথে থাকি তাহলে আমি ফিরে আসব, আর নয়তো যথেষ্ট প্রমাণ সহ আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই সময় দেবেন। সেকেন্ড, অ্যাসোফোর্টিডা বলে একটা ওষুধ আছে, আমি এটাকে ব্যবহার করেছি। কোনো ক্ষত স্থান থেকে যে ডিসচার্জটা হচ্ছে সেটা শর্ত হচ্ছে কালারলেস, ভালো কথা, এবং সেখান থেকে পানির মতো কিছু পুঁজ বের হবে, পাতলা দুর্গন্ধযুক্ত। কিন্তু রুগীকে যদি বলেন দেখি তোমার জায়গাটা একটু আমার কাছে নিয়ে আসো তো বাবু, ডাক্তার সাহেব হাত দেবেন না কিন্তু, তাইলে কাছে আসতে পারি, প্রচন্ড ব্যথা, মানে ওর আশেপাশে যত জায়গা আছে, ধরে নিলাম হাতের এইখানটায় ফোড়া, আপনি এই জায়গাটায় হাত দেবেন, দেখি বাবু একটু নিয়ে আসো তো কাছে, ও হাত দিয়ে না, ওকে মাগে হাত দেওয়া যাবে, মানে এফেক্টেড যে পয়েন্টটা আছে তার আশেপাশেরও যে এফেক্টেড পার্টগুলো আছে, আশেপাশে যে পার্টগুলো আছে সেগুলো অত্যন্ত সেন্সিটিভ হয়ে যায়। ফোড়া একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা উঠতেই আছে। তার মধ্যে ওই যে ব্রায়োনিয়ার মধ্যে যে আছে পালসেশন সেন্সেশন, দপ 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 করছে, কখনো কখনো ছিঁড়ে ফেলার মতো ব্যথা হচ্ছে। ফোড়ার উপরে যদি সরাসরি ফোড়ার উপরে কিছু দিয়ে যদি হালকা একটু চাপ দেন, বেশ কাজ করছে। নিশ্চিন্তে আপনি অ্যাসোফোর্টিটাকে 30 to 100 রোগীর অবস্থা অনুযায়ী প্রেসক্রিপশন করতে পারেন। Next important medicine Baryta carb. শুধু ওই গুইটা গুটু বুদ্ধিতে খাটো, ছোটদের সঙ্গে চলছে, টনসিল ইনফ্লামেশন এর জন্য না, আমরা ব্যারাইটা কার্বকে ফোড়াতেও ব্যবহার করতে পারি। এইখানেও inflammation of the cellular tissue passing over into the suppuration, incipient suppuration of glands, boils and furuncles. কয়েকটা জিনিস বলছে, সেলুলার টিস্যুতে যখন ইনফ্লামেটরি হচ্ছে, পুঁজ তৈরি হচ্ছে, পুঁজ আছে এমনটা না, পুঁজ তৈরি হচ্ছে যখন, এবং ধরেন একটা জায়গায় ফোড়া হয়েছে বা গ্ল্যান্ড তৈরি হয়েছে, ওই জায়গাটা পুঁজ নাই কিন্তু ওই রকমটা হবে, ওই রকমটা হবে, এই যে হওয়ার সম্ভাবনা এই সময়ে যদি আসে, বা শরীরে বিভিন্ন লোমকূপের গোড়ায় ওই যে রাস্টক্স সালফার যেগুলাতে ব্যবহার করেন, ফুসকুড়ি ফুসকুড়ি উঠছে কিন্তু ওগুলাতে পুঁজ নেই, পুঁজযুক্ত হতে পারে বা হবে, এটা বারবার বারবার চলতে আছে, আমরা সেক্ষেত্রেও ব্যারাইটা কার্বকে চিন্তা করতে পারি। Next important medicine, very important medicine, belladonna. এর মধ্যে কি থাকবে? প্রথম কথা হচ্ছে হট প্রেশার, গরম, আক্রান্ত স্থানটা চাপ দিয়ে আছে বা ধরে আছে এইরকম, pressing, burning, stinging in abscess, এ কটা জিনিস বেলেডোনার ক্ষেত্রে যে ফোড়াই হোক না কেন তার মধ্যে 100% থাকতে হবে। আমি আবারও বলছি, hot, pressing, burning and stinging in pain in abscess, ফোড়ার মধ্যে থাকতে হবে চাপ, জ্বালা পোড়া, হুল পোঠানোর মতো ব্যথা বা যন্ত্রণা ফোড়ার মধ্যে থাকতে হবে।
তারপর ওই জায়গাটা কেমন, রেডনেস, লাল থাকবে, হাত দিলেন, গরম ভাবটা বুঝে নিলেন, দেখলেন যে লাল হয়ে আছে, পুজ টুজ এখনো হয়নি, ইনফ্লামেটেড হয়ে আছে, তাহলে পুজের পরিমাণ কম। আচ্ছা, এরপরে কোনো রোগী যদি আবার আসে যে না তার ফেটেই গেছে, তার কি হয়ে গেছে, ফেটে গেছে, সেখানে পানির মতো ফোটায় ফোটায় পুঁজ বের হচ্ছে, রোগী যদি ওইখানে একটু বাতাস লাগে, গোসলের সময়, মানে যে কোনো ঠান্ডাতেই খুব সেন্সিটিভিটি বাড়ে, কষ্ট বাড়ে। এই সিমটমসের উপরে ফোড়া যদি লিভারেও হয়, অন্যান্য যে কোনো গ্ল্যান্ডেও যদি হয়, সেক্ষেত্রেও আমরা নিশ্চিন্তে বেলেডোনাকে ব্যবহার করতে পারি। Next important medicine Bryonia. ব্রায়োনিয়ার ফোড়াগুলা খুব লাল এবং চকচকে থাকে, শাইন। কখনো কখনো চকচকের পাশাপাশি কিন্তু ফ্যাকাশেও পাবেন। ব্যথার যে অনুভূতি, ওই যে যেখানে ফোড়া হয়েছে না, ওর ভিতরে একটা টান টান অনুভব হবে, কিছু দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, তীক্ষ্ণ সুচারু কিছু দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ছিঁড়ে ফেলছে, এইরকম একটা অনুভূতি বেলেডোনার মধ্যে থাকবে। আক্রান্ত স্থানের মধ্যে দপ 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 করা, সেটা তো থাকবেই। ব্রায়োনিয়ার ক্ষেত্রে যেখানেই ফোড়া হোক না কেন, সাধারণত এটা সন্ধ্যা থেকে রাতের দিকে বাড়ে, মানে সন্ধ্যা থেকে নিয়ে রাতের দিকে বাড়ে। ফোড়াটে ভারী ভারী, heaviness and hardness of abscess, এই দুটো জিনিস থাকবে। আমরা ব্রায়োনিয়া 630 to 100 এর দিকে চিন্তা করতে পারি। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে calendula. Induration after surgical operation. কিছুদিন আগেও আমি চট্টগ্রাম চেম্বারে একজনকে সারিয়েছি, মানে তার সিজার হয়েছে, হওয়ার পরে ওই যেটা ড্রেন থাকে, একটা টিউব দেওয়া থাকে না, ভিতরের ইয়াগুলো বের হবে, পরবর্তীতে ওটা খুলে নেয়, ড্রেসিং এর সময় ওইখানে এত বড় হয়েছে। আমার ডাক্তার স্টাফিক্সিগ্রিয়া বললেও আমার যেহেতু এটা সরাসরি জানা, আমি তার আগেও ব্যবহার করেছি ক্যালেন্ডুলা 30 এবং এক্সটার্নাল ইউজের জন্য, ড্রেসিং এর জন্য ক্যালেন্ডুলা মাদার তাকে দিয়ে, বা পরের বার এসে বলে কিছু নেই, ভালো হয়ে গেছে। homeopathy কত দ্রুত সারে, কিন্তু অথচ তার অ্যান্টিবায়োটিক চলতেছে, তার মধ্যেই এই ফোড়া ডেভেলপ করেছে। বুঝেন, অ্যান্টিবায়োটিক চলতেছে, তার মধ্যেই ফোড়া ডেভেলপ করেছে। তাই আমি বলছি ইনডিউরেশন আফটার সার্জিক্যাল অপারেশন, অস্ত্রোপচারের পরে যদি ওই ক্ষত স্থানেই শক্ত হয়ে যায়, ফুলে ওঠে, পুঁজ তৈরি হয় এবং ওর মধ্যে যদি ওই অ্যাপিসের হুল ফুটানো ব্যথা থাকে, ব্রায়োনিয়ার দপদপানো ব্যথা থাকে এবং মনে হয় যেন পুঁজের পরিমাণ অনেক বেশি হবে, অনেক বেশি হবে। এছাড়াও যে কোনো আক্রান্ত স্থানে আঘাতজনিত কারণে যদি ওখানে ফোড়া হয়, প্রচুর পুঁজ ফর্মিকেশন হয়, তৈরি হয়, জমা হয় এবং পুঁজগুলো যে ডিসচার্জ হচ্ছে ওগুলো রুগী দেখুক চায় না দেখুক, পুঁজ জন্মানোর পর থেকেই রুগীর শারীরিক একটা উইকনেস, পুঁজের জন্য, পুঁজ যদি না থাকে উইকনেস নেই, যদি থাকে উইকনেস। আপনি ব্যবহার করেন, কাজ পেতে বাধ্য। যতগুলা ওষুধ আলোচনা করলাম এটাতে চাপ দিয়ে আলোচনা করলাম, অন্যান্য ওষুধগুলোও তো মুরগি মুরগির মতো ব্যবহার করলেও এটা আফটার অপারেশন ব্যবহার করেছে এবং রিসেন্ট, এই জন্য এত গুরুত্ব সহকারে বলতে পারলাম। আমরা ক্যামোমিলা খালি যে প্যাঁ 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 করে কোলের মধ্যে থাকতে চায়, যে খিটখিটে, কোনো কিছুতে যার শান্তি নাই, সেই হলো ক্যামোমিলা নাকি? আর ক্যামোমিলা কার ওষুধ? ছোট সালপালের ওষুধ, বড় মানুষের জন্য না। এই ধারণা নিয়ে যারা homoeopathy করেন, আল্লাহর হস্তে ধারণা চেঞ্জ করেন। বুড়া বুড়ি, ছোড়া ছুরি, চ্যাংড়া চেংড়ি, ছোট সাওয়াল বড় সাওয়াল, মাঝারি সাওয়াল, এরকম কোনো কিছু homoeopathy তে নাই। 85 বছরের বুড়ার জন্য ক্যামোমিলা লাগতে পারে। আপনি যখনই বলবেন যে এটা হলো চ্যাংড়া প্যাংড়ার ওষুধ, এটা হলো বুড়ার ওষুধ, তখনই আপনি ওষুধটাকে তৈরি করা শুরু করলেন রুগীর জন্য। অথচ রুগী আসছিল তার ওষুধের জন্য, রুগী আসছিল তার ওষুধের জন্য, মানে সে নিজেও জানে না, আপনিও জানেন না, কিন্তু আপনি তৈরি করে ফেলছেন, বুঝেননি, আপনি পথ থেকে একটু সরে গেলেন। এটা কি ক্ষতি না? নিশ্চয় ক্ষতি, এটা নিশ্চয় ক্ষতি। Chamomilla abscess very hot and painful, মানে ক্যামোমিলার শর্ত কি? Abscess very hot and painful, ওই ক্লিয়ার, গরম হচ্ছে, ব্যথা হচ্ছে, ওই জায়গাটা পরিষ্কার থাকছে এবং যেটা ডিসচার্জ হচ্ছে ওটা পানির মতোই পাতলা ডিসচার্জ হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, আর্সেনিকের যথেষ্ট সিমটমস ক্যামোমিলার আগে থাকে এবং আমরা আর্সেনিক প্রেসক্রিপশন করি। আর্সেনিক যখন ওই ফোড়ার জন্য ফেল করলো, এক অদ্বিতীয় হাতিয়ার হচ্ছে এই ক্যামোমিলা। আর্সেনিক যদি ওটা ভালো করতে না পারে, ক্যামোমিলা 100-তে 100 ভালো করবে। মিলিয়ে নিয়েন, মিলিয়ে নিয়েন। তাহলে ক্যামোমিলার আগের স্টেজটা আর্সেনিকের, তাহলে আর্সেনিকের যে সিমটমস গুলো সেগুলো ছিল আছে রোগীর মধ্যে। যেন আর্সেনিক যখন ভালো করতে পারলো না, ওই জায়গাটা গরম, ব্যথাদায়ক, আমরা এক্সটার্নাল পার্টও দেখছি ফোড়া কিন্তু খুব ক্লিয়ার, এবং যেটা ডিসচার্জ হচ্ছে পানির মতো, ওর মধ্যে রক্ত মিশ্রিত, এগুলা কিছু নেই। বাস নেক্সট স্টেজ আমরা ক্যামোমিলা প্রেসক্রিপশন করব। অবশ্যই যেহেতু একটা ওষুধ ফেল করে আরেকটা ওষুধে আসছি, এক্ষেত্রে 201 এর দিকে আমরা নজর দেবো এবং খুব দ্রুত সময়ের মধ্যে সে রোগী ভালো হবে, ইনশাআল্লাহ ভালো হবে। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে ককুলাস। ককুলাস ফোড়া যখন খুব গরম এবং ব্যথা থাকে, আক্রান্ত স্থানটা ক্যামোমিলার মতো পরিষ্কার, ডিসচার্জও হচ্ছে পানির মতো বের হয়, কিন্তু Cocculus indica, Cocculus very good remedy, Cocculus indica. আমাদের পায়ে অনেক সময় ফোড়া হয়, পায়ে, আমাদের ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল আছে না, কনিষ্ঠ আঙ্গুল তো চেনেন, সে আঙ্গুলের নখে আমরা কোকুলাসের মধ্যে এটা পেয়েছি, ওই যে আঙ্গাসুরা ভার বললাম, ওর মধ্যেও আছে। এই আঙ্গুলের পাশে just above the root of the nail, above the root of nail, নখের গোড়ার উপরে কিছু ছোট ছোট ফোড়া হয় এবং অত্যন্ত যন্ত্রণা হয়। আমরা লাল এই ওই দিকে বেলেডোনা, হিপার সালফ এগুলা প্রেসক্রিপশন করি, ফাইটা যায়, ছাতার মাথা ভালো হতে চায় না। আমরা যখনই একটা সিমটমস থাকে কোকুলাসের, অন্য ওষুধ দিয়ে কাজ হবে না যে এটা বলছি না, ধরেন রুগীটা হাঁটছে, স্টেপ বাই স্টেপ ফেলতেছে, যখনই ফেলে তখনই ওই আঙ্গুলটাও তো মাটিতে পড়ে, রুগী অনুভব করে কোনো গরম আয়রন, লোহাযুক্ত কিছু ওর মধ্যে নিচের দিক থেকে ঢুকে যাচ্ছে। দেখেন বেলেডোনার মধ্যে এই অনুভূতি নেই, হিপারের মধ্যে নেই, অ্যাপিসের মধ্যে এতক্ষণ পড়িনি আমরা, অ্যাসোফোটিটার মধ্যেও নাই, ক্যামোমিলাতেও আমরা পড়লাম না, ক্যামোমিলাতে আমরা পড়লাম না। তাহলে একমাত্র কোকুলাস ইন্ডিকার মধ্যে আছে। যদি এটা না থাকে, কনিষ্ঠ আঙ্গুলে হোক, বনিষ্ঠ আঙ্গুলে হোক, যা খুশিতে হোক, আমরা কোকুলাস ইন্ডিকাকে চিন্তা করব, সরি অন্য ওষুধকে চিন্তা করব। আর যদি এই ধরনের সিমটমস থাকে অবশ্যই আমরা কোকুলাস ইন্ডিকাকে কি চিন্তা করব। Next important medicine Hepar sulph. দারুণ বলবেন, এইবার গা অরিজিনাল ওষুধ বলছেন, ছিঁড়ে ফেলার মতো যন্ত্রণা। প্রথমেই lancinating and pricking pain in abscess, in any disease, এটা থাকবেই। তারপরে ব্রায়োনিয়ার সে ব্যথা, দপদপানি, স্পন্দন অনুভূতি থাকবেই। স্কিনের ওপরটাই যদি তাকান দেখেই মনে হবে যে না, আসলেই প্রচন্ড রকম ইনফ্লামেটেড হয়ে আছে জায়গাটা, সাইডটা শক্ত হয়ে আছে, গরম থাকবে, ফোলা থাকবে। কিন্তু মজার কথা হলো হিপারসালপে কিন্তু আবার পুঁজ কম থাকে। হিপারসালপ ওই যে ধরেন এই পুরো পুরো জায়গাটা মিলে তো ইনফ্লামেটেড হয়ে আছে, ওর যে মুখটা, ওই ছোট্ট একটু মুখটাই সাদা হয়ে থাকবে, সাদা হয়ে থাকবে রক্ত। পরে ওই মুখটা যখন ফাটিয়ে দেবেন দেখে মনে হচ্ছে কিন্তু অল্প, চাপ দিলে পুঁজ কম বের হবে, কিন্তু রক্ত মিশ্রিত ওই পয়জনগুলো অনেক পরিমাণে বের হবে। তারপরে শেষের দিকে পানির মতো বের হয়, ওখান থেকে আবার একটু একটু দুর্গন্ধ হয়। রাতে এবং ঠান্ডা বাতাসে এত কষ্ট বাড়ে, ফোড়ার জায়গায় ল্যাপ কম্বল দিয়ে রাখা লাগে। আমরা জেনারেলি জানি কনস্টিটিউশনাল যে সিমটমস আছে হিপারের, এরা সামান্য একটু ঘরের ফুটা পর্যন্ত সিপি মেরে রেখে আসে শীতের দিন, সহ্য করতে পারে না। হেপারসাল প্রেসক্রিপশন করেন, অ্যাকিউট অবস্থায় আসলে 30, তারপরে 200, আরো ক্রনিক অবস্থায় আসলে 1 mg দিয়ে অপেক্ষা করেন, ভালো হতে বাধ্য। আজকের পর্বের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনারা উপকৃত হলেন, সঙ্গেই থাকবেন। আপনারা উপকৃত হচ্ছেন জেনে আমাকে জানাবেন। যদি জানান তাহলে কাজ করার আগ্রহ অবশ্যই বাড়বে। আপনাদের রেসপন্স খুব কম পায়, ফলে বারবার আগ্রহটা হারিয়ে যায়। আমি আপনাদের জন্য নিঃস্বার্থে কাজ করতে চাই, যদি আপনারা সঙ্গে থাকেন। আপনারা সঙ্গে না থাকলে কার জন্য কাজ করব বলে? অনেকে ভিডিওগুলো দেখেন, শোনেন, নীরবে চলে যান। যে মানুষটা আপনাদের জন্য নিঃস্বার্থভাবে কাজ করছে তাকে তো একটু রেসপন্স জানিয়ে যাওয়াটা আপনাদেরই কর্তব্য। তাই অবশ্যই জিনিসগুলো নোট করবেন, লেখাগুলো নোট করবেন। আমি আপনাদেরকে রুটিন বলে দিচ্ছি, প্রতি শনিবার, রবিবার, সোমবার ম্যাটেরিয়া মেডিকার কোনো না কোনো পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রতি মঙ্গলবার, বুধবার ডিজিজ নিয়ে, ডিজিজ রিলেটেড ওষুধগুলো নিয়ে আলোচনা করব। প্রতি বৃহস্পতিবার আপনাদেরকে রোগ নিয়ে সরাসরি আলোচনা করব এবং প্রতি শুক্রবার রেপার্টরির কোনো না কোনো একটা রুব্রিক্সের আলোচনা অবশ্যই আপনাদের সাথে করব। তবে অবশ্যই সেই রেপার্টরি আলোচনাগুলো বর্তমানে মার্ফি রেপার্টরি থেকে হবে। যদি কেন্স রেপার্টরিতে থাকে সেটা আমি আপনারা বইগুলো সংগ্রহ করে রাখবেন। আল্লাহ হাফেজ।